প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আখি। আখি ছোট একটা ভাই আছে আর নানি আছে, আর আখি বড়, আখির বাবা মা কেউ নেই। তো আখির বিয়ের বয়স হয়েছে, কিন্তু নানি আখিকে বিয়ে দিতে পারছে না। তো আখি চাচ্ছে বিয়ে শাদী করতে, বয়স হয়ে গেছে। অনেকে অনেক কথা বলে, কিন্তু জোয়ান মেয়ে বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে করছে না। তো নানান জনের সমাজের কথা শুনতে হয় আখি, কিন্তু আখি কি করবে, তার তো যাওয়ার জায়গা নাই, বা জোর করে তো কোনো কিছু হয় না, বিয়ে শাদী তো ভাগ্যের ব্যাপার। তো আখি চাচ্ছে ভালো একটা মানুষ, যদি কেউ তাকে বিয়ে শাদী করতে চায়, সে যেমনই হোক আখি তাকে বিয়ে শাদী করবে। তো আখি কখনো যে প্রেম ভালোবাসা করেনি, কারণ আখি সংসারকে আখি চালাতে হয়, কারণ তার ছোট ভাই আছে, তার নানি আছে। তো আখি এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায়, সে যদি বিবাহিত হয় তবু আখি বিয়ে করতে রাজি আছে। আখির কোনো ব্যক্তিগত পছন্দ নেই, যে নাকি আখি পরিপূর্ণ দায়িত্ব নিতে পারবে, ভালোবাসতে পারবে, তাকে আখি বিয়ে করবে। তো আখির পড়াশোনা বেশি দূর করেনি, মাত্র ক্লাস 6 পর্যন্ত পড়াশোনা করেছিল, এরপরে আর পড়াশোনা হয়নি। তো বর্তমানে আখি এখন একটা কাজ করছে, তো সেখানে যা বেতন পায় তা দিয়ে সংসার চলে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।